তো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সৈয়দপুর পার্ট ওয়ান একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটা কি হইলো, আমরা এখানে আমার মনে হয় এইগুলো যে মারা গেছে আর কি, তারা এই যে মনে হইতো না, মনে হয় আমরা যে দেখছি আর কি পনেরো ষোলো বছর হইব আমরা কাছে ওলা লাগে আর কি। তো খেয়ে যেদিন ইলা বাচ্চা খেরোর যেদিন মানে আউরিছে বা খেরোর মানে তুকাইয়া ফাইটে না, তো আমরা এই ভিডিও দেখলে আর কি কন্ট্যাক্ট করি, আশা করি ইলা মনে হয় যেদিন খেরোর আউরে ফাই দিবা। আর লোকেশনটা হইলো সৈয়দপুর পার্ট ওয়ান এক নম্বর, ঠিক আছে, Silchar Sonai রোড আপনার রহিমুর দোকান, মানে এক নম্বর part one Saidpur part one, এখানে আইলে দেখতে পারবা, ঠিক আছে। আর আমরা তো আমরা আমরা রাঙ্গিয়ার থানারে ইনফর্ম করছি, এখন পর্যন্ত থানা আইসন না, আর থানা আইলে বাদ বাকি বুঝা যাইব। আর মানুষ তো বিলকুল চিনাও যান না, ঠিক আছে, আর মানুষ মানুষ বিলকুল তোরাও চিনা যান না, মানুষ বিলকুল তোরাও চিনা যান না। আর চিনলে তো আর খেয়ে যেদিন ভিডিওটা দেখো প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারিও, হইতে পারে আপনার একটা শেয়ারের কারণে কিংবা অন্যজনের কিংবা একটা হেল্প হইতে পারে, ঠিক আছে। আর লোকেশনটা আবার কইয়া দিলে ইয়ার, এটা সৈয়দপুর পার্ট ওয়ানও।